ফিলিস্তিনের পতাকা ও মুক্তির দাবিতে উত্তাল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান চিত্রে পরিণত হয়েছে ফিলিস্তিনেরই প্রতীকী এক ভূখণ্ডে। ফিলিস্তিনি জনগণের সঙ্গে একাত্মতা ও গাজায় ইসরায়েলের নির্মম সামরিক আগ্রাসনের প্রতিবাদে মার্চ ফর গাজা শীর্ষক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ শাহবাগের দিকে যাত্রা শুরু করেন। টঙ্গী, উত্তরা, কেরানীগঞ্জ, গাবতলী, শ্যামলী সহ বিভিন্ন এলাকা থেকে বাস, ট্রাক ও পায়ে হেঁটে মানুষ সমবেত হন সোহরাওয়ার্দী উদ্যানে। ফিলিস্তিনি শিশু, নারী, বৃদ্ধের মৃত্যুর প্রতীকী লাশের মডেল বহন করে মিছিলে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, তুমি কে, আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য বয়কট, ট্রাম্পের নীতির বিরুদ্ধে ক্ষোভ ও ফিলিস্তিনি ভূমি মুক্তির দাবিতে গর্জে ওঠে শাহবাগ। সমাবেশে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুহাম্মদ আব্দুল মালিকের সভাপতিত্বে বক্তারা ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি, শায়খ আহমদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ সহ নেতৃবৃন্দ ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করেন। বিএনপি, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত আন্দোলন, তাবলিগ জামাত সহ 50টির বেশি সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন। আয়োজকরা জানান, বাংলা, ইংরেজি ও আরবিতে পাঠ করা হয় ঘোষণাপত্র, যাতে ফিলিস্তিনি ভূমিতে অবৈধ ইসরায়েলি বসতি উচ্ছেদ, জাতিসংঘের সিদ্ধান্ত বাস্তবায়ন ও যুদ্ধবিরতি চেয়ে দাবি উত্থাপন করা হয়।
ফিলিস্তিন, ফিলিস্তিন।